থাকতে চাও না, চইলা যাবা, ব্যাপার না। খাঁচায় বন্দি কইরা পাখি পালন যায়, মানুষ না। তুমি হয়তো প্রিয় মানুষ ছিলা, অক্সিজেন না। হয়তো তোমারে ছাড়া বাইচা থাকতে কষ্ট হবে, কিন্তু আমি মরুম না। ক্ষণিকের জন্য মানসিক শান্তি, কোনো অক্সিজেন না। মানুষ এমন কেন ভাবে যে হয়তো আমি মইরা গেলে ওই মানুষটা বাইচা যাবে, বা আমি মইরা গেলে ওই মানুষটা বুঝবে যে আমি তার লাইফে কী ছিলাম, কে ছিলাম। সত্যি কথা বলতে কি, তুমি কারো লাইফে থাকো আর না থাকো, এটা কিন্তু কারো যায় আসে না। যেমন তুমি যে মানুষটার জন্য অনেক কষ্ট পাইতেছো, যারে নিয়ে অনেক ভাবতেছো, সে তোমার নিয়ে ভাবতেছে না। হয়তো তার জন্য তুমি মন খারাপ করে থাকবা, একা থাকবা, একাকিত্ব বাইসা নিবা, অন্ধকারে থাকতে পছন্দ করবা। আর সে কি করবে জানো? তার বিপরীত করবে। যেমন সে হয়তো অনেক হ্যাপি থাকবে বা কোনো বন্ধু বান্ধবের সাথে বা কোনো মেয়ে বা কোনো ছেলের সাথে অনেক আড্ডা দেবে, তোমার জায়গায় তারে বসায় নেবে, আর তোমারে অনেক সহজেই ভুইলা যাবে। তো আমরা বেশিরভাগ বেশিরভাগ এই প্রবলেমটা হয়েছে আমাদের মেয়েদের হয়ে থাকে। আমরা কোনো কষ্ট পাইলে হয়তো লজ্জায় আর না হয় ইগোতে কারোর সাথে শেয়ার করতে পারি না। এরকম ব্যাপার হয়েছে বা এটা হয়েছে, বা অনেকে অনেক মানসিক টর্চার সহ্য না করতে পায়রা সুইসাইড করে। তো আমার বলার কারণ হইল কি যে কিছু কিছু ডিপ্রেশনের থেকে বের হওয়ার জন্য আমরা নিজেরাই যথেষ্ট, আমাদের কোনো বাড়তি হ্যাপিনেস রাখতে পারবো না। আমরা শুধু ভাবি যে আমি আমাকে নিজেকে অনেক বেশি ভালোবাসি, মানে আমার জীবনটা আমার কাছে অনেক বেশি মূল্যবান। কারো কষ্টতে বা কে থাকলো না থাকলো, কে আমার লাইফে থেকে চইলা গেল বা কে ইগনোর করলো, এই ব্যাপারটা আমি ইগনোর করতে পারি। মানে ভালো থাকার সব থেকে বড় একটা উপায় হইলো এইটা যে আমার লাইফে কে থাকলো না থাকলো এটা নাথিং ম্যাটার। বড় কথা হইলো আমি কিভাবে ভালো থাকবো এইটা আমার খুঁজতে হবে। যেমন হইতে পারে আমি নিজের অনেক বেশি গুরুত্ব দিতেছি বা নিজের অনেক রেসপেক্ট দিতেছি। আমি ভাবতে পারি যে কে কি কইলো এটা আমার গায়ে মাখার কোনো দরকার নাই, কারণ যে যা বলবে তার মুখে থাকবে। কেউ আমার অনেক বাজেভাবে গালি দিল বা আমার উপরে কোনো ইনজাম লাগাইলো, এটা আমার গায়ে লাগতেছে না, যে বলতেছে তার মুখে থাকবে। এই ব্যাপারগুলো যদি আমরা অনেক সহজে মাইনা নিতে পারি আর বুঝতে পারি যে না, এটা কোনো ব্যাপার না, আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট হইলো আমার লাইফ, আমি নিজে। আমি নিজেরে অনেক বেশি ভালোবাসি। তারপরে হইল কে কি বলল না বলল, আমি প্রতিবাদ করব। আমি এটা প্রতিবাদ করব, কিন্তু চুপ থাকবো না, সহ্য করব না। তুমি একটা ব্যাপার খেয়াল করবা, তোমারে কেউ বুলি করতেছে, তোমারে কেউ মানসিকভাবে টর্চার করতেছে, তোমারে কেউ জেলাসি করাইতে জন্য বা অন্য কোনো ব্যাপার নিয়ে অনেক হার্ট করার ট্রাই করতেছে, তুমি এটা পুরো ইগনোর করবা, দেখবা আর করবে না। আর একটা ব্যাপার কি, তোমার যদি হার্ট করার জন্য কেউ কিছু করে, ওটা যদি তুমি গায়ে মাখো, ওইটা নিয়ে বেশি চিন্তা করো, এটা থেকে কি হবে, এক তো মানসিক প্রবলেম হবে, আর না হয় অনেক ডিপ্রেশনে চলে যাব, আর ওই বাজে ব্যাপারটা নিয়ে শুধু চিন্তা হবে। তো একটা ব্যাপার কি করতে পারি, ওইটা মাথায় আনাই যাবে না। তো এর জন্যই বললাম, খাঁচায় বন্দি কইরা পাখি পালন যায়, মানুষ না। যার চইলা যাওয়ার হয় সে চইলা যাইতেই পারে, কোনো ব্যাপার না। আর কেন আমি আরেকজনের জন্য শুধুই নিজের কষ্ট দিতে যাব? আমার লাইফটা অনেক দামি আমার কাছে, এখনও দুনিয়াতে অনেক কিছু বাকি আছে। তো এইটা হলো কিছু কিছু আপুর জন্য, অবশ্য ভাইয়াদের জন্য। যদি কেউ কিছু বলে ওইটা পুরা ইগনোর করা নিজের লাইফটা নিজে এনজয় করতে শিখেন। আর সব থেকে একটা বড় কথা কি জানেন, নিজেরে ভালোবাসতে শিখেন। যে আপনার জন্য উত্তম, সময় মতন সে চইলা আসবে, হোক বেস্ট ফ্রেন্ড বা প্রিয় মানুষ।